শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি, আইরে আয় শেখ হাসিনার সৈনিক।
চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া।
আপা, বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটি গান রচনা করছি, যদি সুরে ছন্দে কোনো ভুল ত্রুটি হয় মার্জনা চোখে দেখবেন আপা। আইরে আয় ও দেশবাসী, আইরে আয় ও দেশবাসী,
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আবারও একটি কল রেকর্ড ভাইরাল। এই কল রেকর্ডটিতে শোনা যায় বাংলাদেশের একজন নামিদামি শিল্পী, মানে আমি আমার কাছে নামিদামি না, আমি চিনিও না। যাই হোক, আওয়ামী লীগের একজন নেত্রী ও নেতা, শিল্পী নেতা, শিল্পী ওরফে নেতা, সেই নেতার একটি গান, একটি না কয়েকটি গান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শোনাইছে, সেটি এখন আমি আপনাদেরকে শোনাবো। অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনার গান শোনাবো।
শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি, আইরে আয় শেখ হাসিনার সৈনিক।
চমৎকার এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিবিসি নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া।
আপা, বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটি গান রচনা করছি, যদি সুরে ছন্দে কোনো ভুল ত্রুটি হয় মার্জনা চোখে দেখবেন আপা। আইরে আয় ও দেশবাসী, আইরে আয় ও দেশবাসী, শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি, আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি, আইরে আয় শেখ হাসিনার সৈনিক।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা, শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা, আরো ভালো বিছানা। শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, শেখ হাসিনার সৈনিক গেলে ভালো ওষুধ নাহি মিলে, লাল পানির এক বোতল মারে ধাক্কা দিয়ে দেয় বাহিরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি, আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি, আইরে আয় শেখ হাসিনার সৈনিক। একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশের জনতা, একটি মোদের উপায় আছে, সেটি হলো একতা। শোনো রে শেখ হাসিনার সৈনিক, আওয়ামী লীগ জনতা, বাংলাদেশি জনতা, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, অনলাইনে ঐক্য করি, রাজপথে আন্দোলন করি, নইলে মোদের নাই গতি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা গো, থাকবে না কে ভাবনা। শেখ হাসিনা আসবে দেশে, অভাব কবু রবে না, মিলেমিশে থাকবো সবে, থাকবে না কো ভাবনা, থাকবে না কো ভাবনা। ওরে অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, অন্ন বস্ত্র বাসস্থান, চিকিৎসায় আর শিক্ষাদান, শেখ হাসিনা দেবে সমান ভাবে, কইয়া গেলাম এই আসরে। আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও দেশবাসী, থাকিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক, আইরে আয় শেখ হাসিনার সৈনিক ও আওয়ামী লীগ, রাখিস না আর ঘরে বসি। আইরে আয় শেখ হাসিনার সৈনিক। আসসালামু আলাইকুম।
বাহ, চমৎকার। এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিভিন্ন নিউজে দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দেওয়া। যারা এখানে উপস্থিত প্রত্যেকে একটা তোমরা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও।
তো দর্শক, এই গানটি শুনে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। গানটি কিন্তু আমার কাছে ভালো লাগছে। মানে নেতারা এখনো ফার্ম মারা ভুলেনি, আগে যেমন ফার্ম মারছে এখনো ফার্ম মারে। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।